ভাই সব হিট কালেকশন ভাই, আগুন আগুন, একেবারে নতুন নতুন সব কালেকশন ভাই।
দুই হাজার পঁচিশের ভাই
ভাই পঁচিশের ভাইরাল ডিজাইন ভাই কালেকশন গুলো, ঠিক আছে, মাত্র পাঁচশো বিশ টাকা থেকে কালেকশন।
সেরকম জাস্ট ওয়াও, অনেক সুন্দর দেখেন।
পাকিস্তানি তাওয়াক্কাল ভাই, জি দেখেন এই বছর ঈদে থাকবে হিট বিডস গুলো, এগুলো কিন্তু হচ্ছে বিডস এর কাজ, রিয়েল স্টোনের কাজ, আর পুরো বডি জুড়ে কিন্তু সুন্দর কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বডিটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি এই দেখেন জাস্ট ওয়াও ভাই, এটা রয়েছে প্রিমিয়াম পাকিস্তানি ভাই,
আর প্যানেলটা তো জাস্ট ওয়াও, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। প্যানেলটা জাস্ট ওয়াও ভাই রে ভাই, প্যানেলটা সেরকম
খুব সুন্দর, যে কোনো মোটা আপুদের সবাইকে হবে, সবাইকে। অন্যটা দেখে দিচ্ছি, দেখেন এই যে ওন্না, দেখেন এই যে ভাই ওনার সাইজটা দেখেন, একেবারে পাঁচ হাত, একদম সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং দেখেন প্যানেল সেরকম কাজটা, মাখন, এটাই জন্য মাখন হিট।
দেখেন ভাই কি মাল্টি, একেবারে সুন্দর ভাই। মাখন না ভাই, এগুলো হলো হিট, মাখন দেখাই দিয়েছি ভাই, এখন দেখাই দিচ্ছি হিট কালেকশন।
ও এটা হিটটা
দেখেন একেবারে ফ্রি সাইজ, কিং সাইজ, এগুলো প্রাইস হবে একেবারে রিজনেবল। ওই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে আমরা হচ্ছি মাদার হোলসেলার, শুধু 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 পাইকারি।
সেরকম। হ্যাঁ
নিতে হলে অবশ্যই সেট ওয়াইজ করে নিতে হবে, দুইটা কালার থাকবে, তিনটা কালার থাকবে, চারটা কালার, ছয়টা কালার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
নিতে হলে অবশ্যই ভাই সর্বনিম্ন আমাদের দুইটা দুই পিসে মাত্র ষোলোশো বিশ টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, নতুন বছরের নতুন অফার, ঠিক আছে।
কমপক্ষে কয় পিস অর্ডার করতে হবে? আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালেকশনটি দেখেন ভাই, এটা কিন্তু হচ্ছে বুটিক্স, এটা রয়েছে বর্তমান চল্লিশ টাকা ডিসকাউন্ট, পার পিসের চল্লিশ টাকা ডিসকাউন্ট ভাই, পাইকারিতে চল্লিশ টাকা কিন্তু অনেক কিছু ভাই, ঠিক আছে।
সেরকম সেরকম মাশাআল্লাহ অনেক সুন্দর। চল্লিশ টাকা ডিসকাউন্ট, ওয়াও অনেক সুন্দর।
এই যে মাশাআল্লাহ দেখেন কি সুন্দর, এই ভাই হ্যাঁ ওরকমই কিন্তু ওইটা না, ঠিক আছে।
আরে বেদের মেয়ে জোসনানি ভাই, আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে কি সুন্দর গলার, দেখেন নেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, গলার কাজটা অনেক সুন্দর, অনেক।
বেদের মেয়ে জোসনা কথা দিয়েছে, কিন্তু কথা এবার দিব সুন্দর সুন্দর কালেকশন দিয়ে।
এই যে ইনশাআল্লাহ সব সুন্দর
আতে কি কালেকশন নিয়ে আসলা ভাই
ভাই, সব হিট কালেকশন ভাই, আগুন আগুন, একেবারে নতুন নতুন সব কালেকশন ভাই।
দুই হাজার পঁচিশের ভাই,
ভাই পঁচিশের ভাইরাল ডিজাইন ভাই, একেবারে ভাইরাল ভাই, সব নতুন কালেকশন ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই।
পুরো ভাইরাল। আজকে ভাই একটু ভাইরাল কালেকশন আমাদের দর্শক উদ্দেশ্যে দেখাই দিব ভাই রে ভাই, চমৎকার ভাই।
এই দেখেন ভাই কালেকশন দেখাও ভাই, এই কালেকশন গুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
হ্যাঁ
Famous silk industries, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে।
আচ্ছা আচ্ছা,
ফার্স্টে দেখা যাচ্ছে ভাই পাকিস্তানি জমজ ভাই, একেবারে জমজ ভাই, ভাই জমজ ভাই বলতে ভাই মানে দেখতে একই, এটা দুইটা দুই দেশি, একটা হচ্ছে পাকিস্তানের কাছে বাংলাদেশি ভাই, এটা বাংলাদেশি প্রোডাক্ট, ঠিক আছে।
জমক ভাই মানে বুঝলাম না ভাই। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এই নিয়ে কাহিনী। হ্যাঁ
এই প্রাইস হবে একেবারে রিজনেবল ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা থেকে শুরু ভাই আমাদের লোনের কালেকশন গুলো, ঠিক আছে, মাত্র পাঁচশো বিশ টাকা থেকে কালেকশন গুলো আমাদের শুরু, ঠিক আছে।
পাঁচশো বিশ টাকা, ওয়াও দেখেন সেরকম। হুম বিশাল বড় উন্না,
আরো একটা কথা বলে দিই, আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের প্রাইস শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
এই দেখেন ভাই কালেকশনটা দেখেন, ওয়াও কি সুন্দর একটি কালেকশন দেখছেন, একেবারে ফুটন্ত একটি ফুলের সাথে প্রিন্ট করা, একেবারে নতুন কালেকশন।
হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
ওন্না দেখলে তো মুগ্ধ হয়ে যাবেন ভাই, মুগ্ধ।
পুরো মাথা নষ্ট।
এই যে ভাই জীবনে কষ্ট থাকলে ভুলে যাবেন ওন্না দেখে ভাই, এত সুন্দর ভাই, একেবারে সত্যি ভাই, বাস্তব প্রমাণ, ঠিক আছে।
আয় কয় কি, হ্যাঁ সেরকম।
এই দেখেন ওনাটা দেখেন ভাই, এই নেক্সট কালেকশন দেখেন ভাই, just looking like a wow, ঠিক আছে, একেবারে ভাইরাল ডায়লগ এবং ভাইরাল কালেকশন।
হুম জাস্ট ওয়াও। হুম
এই দেখেন জি কি সুন্দর ওন্না দেখলে তো ভাই পাগল হয়ে যাবেন ভাই, এত সুন্দর ওন্না ভাই।
দর্শক ঈদের কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে, দুই হাজার পঁচিশের সেরা সেরা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, নাইস।
এই ভাই এই দেখেন ওন্নাটা ভাই, ভুল ভাবেন নাই তো ভাই, এটা কিন্তু ওন্না, চাদর না ভাই, ঠিক আছে, চাদর ভাইবেন না ভাই, এটা কিন্তু ওন্না রয়েছে।
না না না,
নেক্সট কালেকশন হচ্ছে এই যে এটা দেখেন, এই এই দেখেন একেবারে ফ্রি সাইজ, কিং সাইজ, এগুলো প্রাইস হবে একেবারে রিজনেবল, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে ভাই, অনলি ছয়শো পঞ্চাশ।
আসলে চাদরের মতনই বড়, পঞ্চাশ টাকা থেকে।
দেখেন এই যে, ঠিক আছে, দেখেন এই যে ভাই, আমরা ওইটা বলি না ভাই দুইশো টাকায় দশটা বা দুই হাজার টাকায় দশটা, এরকম দুই নাম্বার তিন নাম্বারই কথা নাই কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আচ্ছা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নাইস।
আর আপনাদেরকে আমন্ত্রণ জানাবো আমাদের শপে, সহজ লোকেশন তো বলে দিয়েছি, ঢাকা মিরপুর এগারোতে রয়েছে আমাদের শপটি।
যারা এগারোতে আসবেন অবশ্যই একবার হলে ভিজিট করবেন। সবার জন্য রইলো চায়ের দাওয়াত। এই দেখেন এই যে কালেকশন দেখছেন ভাই, ওন্না দেখেন ভাই, পাঁচ হাতের একটি ওন্না একেবারে মেপে নিবে কোনো গ্রাহক যদি আসে।
ইনশাআল্লাহ। ওয়াও, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, কোনো কথা হবে না ভাই, সেরকম
ভাই সুন্দর বললে হবে না তো ভাই, আমন্ত্রণ জানাতে হবে আমাদের ফেমাস। এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে কি কালেকশন দেখছেন, এই যে দেখেন একেবারে ঝাঁকা নাকা, একেবারে নতুন ডিস্টিং ডিস্টিং সব কালেকশন, ঠিক আছে, একেবারে নতুন ইউনিক।
সেরকম সেরকম ভাই, পুরা ঝাঁকানাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা কালার কয়টা করে হবে ভাই?
ওন্না দেখেন ভাই। জি ভাই, ভাই আমাদের এখানে হচ্ছে আমরা হচ্ছি মাদার হোলসেলার, শুধু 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 পাইকারি।
হ্যাঁ,
নিতে হলে অবশ্যই সেট ওয়াইজ করে নিতে হবে, দুইটা কালার থাকবে, তিনটা কালার থাকবে, চারটা কালার, ছয়টা কালার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
নিতে হলে অবশ্যই ভাই সর্বনিম্ন আমাদের দুইটা দুই পিসের সেট হয়, আপনি এই দুই পিস নিলে অবশ্যই শপে আসতে হবে।
কমপক্ষে কয় পিস অর্ডার করতে হবে? হ্যাঁ,
আর যারা বেশি সেট নেবেন ইনশাল্লাহ ভাই মাত্র ষোলোশো বিশ টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, নতুন বছরের নতুন অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর কি আমরা শুনলাম দুই পিস দিয়ে বলো ব্যবসা শুরু। আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালেকশনটি দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের হিট বুটিক্স একটি, এটা কিন্তু রিপিট প্রোডাক্ট ভাই, এটা কিন্তু হচ্ছে রিপিট প্রোডাক্ট, কারণ এটা চাহিদা একটু বেশি।
সেরকম সেরকম জাস্ট ওয়াও, হুম হুম,
ওন্না দেখেন ভাই কি সুন্দর দেখেন, এই যে জাস্ট ওয়াও ভাই, জাস্ট ওয়াও।
সেরকম সেরকম ভাই, সেরকম জাস্ট ওয়াও।
এরপর যে একটি কালেকশন দেখাবো এটা হবে আরেকটু ইউনিক, এটা সাদা বাহার, পাকিস্তানি ব্র্যান্ডের কপি সাদা বাহার।
আচ্ছা আচ্ছা, সাদা বাহার।
দেখেন এই যে দেখছেন ভাই কি সুন্দর ভাই, হান্ড্রেড পার্সেন্ট মালাই কটন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি সত্যি হবে ভাই? সত্যি দেখি, হ্যাঁ একদম সফট, সত্যি।
এই ভাই ধরেন হাতে কাপড় ধরেন না ভাই, মালাই মালাই একেবারে মালাই কটন। এই যে ভাই প্যান্ট দেখেন ভাই, খুলে দেখাও ভাই, দেখেন এই যে কি সুন্দর প্যান্টের কাপড়টা, একটু প্যান্টটা খুলে দেখেন না, দেখলে কিন্তু বুঝতে পারবেন বোরিং চিকেনের কাজটা।
হ্যাঁ খুলে দেখান। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে, এই দেখেন এই যে আমার কিন্তু হাত দেখা যাচ্ছে এপাশ থেকে ওপাশ, কিন্তু এগুলো কিন্তু সিপ্লে এমব্রয়ডারি বলে। ওড়নাটা পেয়ে যাবেন আরো সুন্দর দেখেন ভাই, পাঁচ হাতের একটি ওড়না, একেবারে দুই পাশে কাটওয়ার্ক, কাটওয়ার্কের সাথে কিন্তু খুব সুন্দর কাজগুলো পাবেন আপনি, ঠিক আছে।
অনেক সুন্দর, খুব সুন্দর ডিজাইন। হুম, ওয়াও, হাই মাশাআল্লাহ, অনেক সুন্দর।
নেক্সট কালেকশন হচ্ছে আমাদের এই যে দেখেন এই যে এটা কিন্তু হচ্ছে বুটিক্স, এটা রয়েছে বর্তমান চল্লিশ টাকা ডিসকাউন্ট, পার পিসের চল্লিশ টাকা ডিসকাউন্ট ভাই, পাইকারিতে চল্লিশ টাকা কিন্তু অনেক কিছু ভাই, ঠিক আছে।
চল্লিশ টাকা ডিসকাউন্ট। ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
দেখেন একেবারে ফুটন্ত প্রিন্টের সাথে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে।
সেরকম। হুম, আচ্ছা,
নেক্সট হচ্ছে এই দুপাট্টা দেখেন এই যে ভাই, দুই পাশে পেয়ে যাচ্ছেন কি সুন্দর কাটওয়ার্ক, কাটওয়ার্ক দেখেন ভাই কি সুন্দর কাটওয়ার্ক দেখছেন ভাই।
ওয়াও, অনেক সুন্দর, এবং প্যানেলটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
নেক্সট হচ্ছে এই সাদা বার ভাই, সাদা বার আমাদের শুরু হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা থেকে ভাই, সাদা বার কালেকশন সাতশো নব্বই টাকা থেকে, সুন্দর সুন্দর সব কালেকশন দেখেন এই যে এই সাদা বারের ওনারা দেখেন ভাই কি সুন্দর দেখছেন ভাই, জাস্ট ওয়াও
আচ্ছা আচ্ছা, হুম, অনেক সুন্দর, প্যানেলটা অনেক সুন্দর আছে কাজ করা।
অনেক।
দর্শক আরেকটা কালেকশনে চলে যাই,
এরপর দেখা দিচ্ছি একেবারে জ্যোৎস্না কালেকশন, অনেক সুন্দর।
জ্যোৎস্না।
এই যে মাশাআল্লাহ দেখেন কি সুন্দর, এই ভাই হ্যাঁ ওরকমই কিন্তু ওইটা না, ঠিক আছে।
আরে বেদের মেয়ে জ্যোৎস্না নি ভাই?
দেখেন এই যে কি সুন্দর গলার দেখেন, নেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, গলার কাজটা অনেক সুন্দর, অনেক।
আচ্ছা আচ্ছা, বেদের মেয়ে জ্যোৎস্না কথা দিয়েছে, কিন্তু কথা এবার দিব সুন্দর সুন্দর কালেকশন দিয়ে।
এই যে ইনশাআল্লাহ সব সুন্দর সুন্দর কালেকশন দিয়ে।
দর্শক যারা নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে, আর এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে একদম জাস্ট ওয়াও ওন্নাটা ভাই, সেরকম।
এই দেখেন এই যে অনেক সুন্দর। এরপর যে কালেকশন দেখাবো ভাই, এখন দেখালাম কি জানেন ভাই মাখন কালেকশন, এরপর দেখাবো একেবারে হিট মাখন কালেকশন সব দেখালাম ভাই।
কি ভাই, কি কালেকশন এটা? কি খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া না কিন্তু মাখন কালেকশন ভাই, মাখন যেরকম হাতে রাখলে গলে যায়, এগুলো দোকানে রাখলে একেবারে চলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আয় হ্যাঁ,
এই দেখেন এই যে এই এই দেখেন ভাই, ভাই এটা রয়েছে প্রিমিয়াম পাকিস্তানি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই প্যানেলটা জাস্ট ওয়াও। এবং প্যানেল থেকে শুরু করে প্যানেলটা শুরু করে একদম বুকের কাছে সামনে গেলে দেখতে পারবেন, খুব সুন্দর,
পাকিস্তানি কালেকশন, পাকিস্তানি দেখেন এই যে পাকিস্তানি কালেকশন ভাই, দেখেন কি সুন্দর স্লিভসটা দেখেন ভাই, এই দেখেন ভাই স্লিভসটা দেখেন ভাই, খুব সুন্দর, যে কোনো মোটা আপুদের সবাইকে হবে, সবাইকে।
সেরকম সেরকম দেখেন ভাই রে ভাই, প্যানেলটা সেরকম
ওড়নাটা দেখে দিচ্ছি দেখেন, এই যে ওড়না দেখেন, এই যে ভাই ওনার সাইজটা দেখেন একেবারে পাঁচ হাত ভাই, মাপ দিও ভাই, ভাই মাপ দিও ভাই, মাপ দিও ভাই, পাঁচ হাতের ভাই, চাদর না ভাই, এটা কিন্তু ওড়না পাঁচ হাতের ওড়না হবে, ঠিক আছে ভাই, চাদরের মতো ওড়না কিন্তু ওড়না।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং দেখেন প্যানেলটা দেখাই একদম, এটা কি চাদর নি ভাই? চাদর, চাদর ওড়না, এত বড় চাদরের মতো লাগতেছে ভাই। আচ্ছা এই যে একটা
এই দেখেন পাকিস্তানি তাওয়াক্কাল, পাকিস্তানি তাওয়াক্কাল ভাই, জি দেখেন এই বছর ঈদে থাকবে ইট বিডস গুলো, এগুলো কিন্তু হচ্ছে বিডস এর কাজ, রিয়েল স্টোনের কাজ, আর পুরো বডি জুড়ে কিন্তু সুন্দর কাজ।
জাস্ট ওয়াও অনেক সুন্দর দেখেন। আচ্ছা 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 দেখেন বডিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর প্যানেলটা তো জাস্ট ওয়াও অনেক সুন্দর
জি এই দেখেন, এই জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। ক্যামেরা কেমন আসতে বলতে পারবো, কিন্তু বাস্তবে হবে জাস্ট মাশাআল্লাহ চয়েসেবল হবে এবং খুব সুন্দর হবে। এই দেখেন ওনারা দেখেন ভাই, এই দেখছেন ভাই কি ওড়নাটা, একেবারে পাঁচ হাতের ওড়না হবে পার্টি ওয়্যারেও।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন কত বড় ওড়না।
নেক্সট কালেকশন হচ্ছে তামান্না, মাজিস্ট্রি তামান্না ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এটা ফ্রন্ট পার্ট দেখানোর আগে আমি ব্যাক পার্ট দেখাবো, কারণ ব্যাক পার্ট দেখা যাবে সুন্দর সুন্দর সব কাজ।
হুম
ভাই একটু হাত দেন ভাই, আংটিতে চুড়িতে বাঁধার কোনো রকম উপায় থাকবে না, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
কাস্টমার বলতে পারে না ভাই এগুলা গায়ে বাঁধবে। দেখেন নিজে প্রাইস হবে একেবারে রিজনেবল, একেবারে রিজনেবল, মাত্র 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 ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশন গুলো শুরু হবে। আবার কেউ ভাববে না যে আমার হাতের প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকা
আচ্ছা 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 এটা ওড়নাটা আমরা এক নজরে দেখে নেই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আনকমন একটা।
ভাই, পাতা পাতা ডিজাইন রয়েছে খুব সুন্দর, ঠিক আছে। এরপর দেখাবো কার্ভিন, বিপুল ব্র্যান্ডের কার্ভিন, খুব সুন্দর।
আচ্ছা
এই দেখেন এই যে একদম সুন্দর, দেখেন ভাই কি মার্কিং, একেবারে সুন্দর ভাই।
ওয়াও সেরকম কাজটা মাখন, এটা এর জন্য মাখন হিট।
মাখন না ভাই, এগুলো হলো হিট, মাখন দেখাই দিয়েছি ভাই, এখন দেখাই দিয়েছি হিট কালেকশন।
ও এটা হিটটা।
এই দেখেন এই যে ওনা দেখছেন ভাই কি সাইজ।
আচ্ছা আচ্ছা ভাই এগুলা কিন্তু আপনারা পার্টিতে যে কোনো জায়গায় কিন্তু যাওয়ার খুবই সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এরপর দেখাবো ভাই বিনয় ব্র্যান্ডের একটি প্রোডাক্ট,
যারা এই ধরনের ব্যবসা করতে চান স্ক্রিনে থাকা যে নাম্বারটা, এই নাম্বারটা তাদের, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন এই বিকাশ নাম্বারটা, এই বিকাশ এই বিকাশ নাম্বার ছাড়া অন্য কোনো বিকাশের নাম্বারে যোগাযোগ করা যাবে না বা টাকা পাঠানো যাবে না। নেক্সট কালেকশন হচ্ছে আমাদের এই কালেকশনটি দেখেন ভিউয়ার্স, জাস্ট ওয়াও একটি কালার কম্বিনেশনের সাথে, এটা কিন্তু আঙ্গুর কালার বলে যে দেখে অনেক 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 সুন্দর।
খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর। হ্যাঁ হুম
ব্যাক সাইডে যদি আমি দেখাই, ব্যাক সাইডে কিন্তু রয়েছে ইনারের কাপড় এবং লক করা থাকবে পুরাটা ভাই।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, অনেক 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 সুন্দর একটি ওড়না হবে ভাই।
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর।
রনি ভাই এর পাশাপাশি ভাই একটা দোকান সাথে যা যা চাইছেন আমাদের গ্রাহকরা সব রকম কালেকশন দেখেন।
হ্যাঁ
পিছনে কিন্তু রয়েছে একটি শাড়ি এবং একটি ডলার ডিসপ্লে, সব রকম কালেকশন, একটা দোকান সাথে যা যা লাগে এভরিথিং কালেকশন, ঠিক আছে? তিল থেকে তাল সব রকম। এই দেখেন এরকম সুন্দর সুন্দর সব পেটি পেটি চলে যাবে বাংলাদেশ চৌষট্টি জেলা, ঠিক আছে? এরকম শাড়ি লাগলে নিতে পারেন, দোকান সুন্দর সুন্দর থ্রি পিস লাগে তাহলেও নিতে পারেন। দোকান সাথে যা যা লাগে সমস্ত কালেকশন দিয়ে থাকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। ইনশাল্লাহ আপনি আমাদের শপে ভিজিট করবেন, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহক যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কি করবে, ভিডিও কলের মাধ্যমে নাম্বার সাথে যোগাযোগ করতে পারবে।
স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বার ফোন দিতে হবে
আর অবশ্যই সবাইকে বলবো এই মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় নতুন নতুন সব সব কালেকশন দেখার জন্য।
ইনশাল্লাহ আপডেট পেতে। ওকে,
জি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
তো দর্শক এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না, হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইনগুলো আছেন একটা দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা খুঁজছেন সবচেয়ে কম দামে তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে পারে। আজকের ভিডিওটি ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, যারা বেকার বাইরে আছে তারা যেন এই ধরনের মাল নিয়ে ব্যবসা করতে মাত্র ষোলোশো বিশ টাকা দেয় কিন্তু ব্যবসাটা শুরু। তো যারা দেখছেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা দোকানে বসে কিন্তু আপনারা অর্ডার করতেন। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।